Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে লাউ ঘন্ট। এটা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। প্রথমে আমি কড়াইয়ে দুইটা পেঁয়াজ কুচি করে দিলাম।
Felt the pressure of the outside.
এবার পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিতে হবে।
Come to me. Let me help you revive. Let me guide you to revive.
খুব ভালো করে বাদামি কালার করে ভেজে নিতে হবে। এবার এক চা চামচ জিরা অ্যাড করে দিলাম।
Let me guide you to revive.
এবার বাটা মশলা অ্যাড করে দিলাম, সরিষা বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা। আমি আজকে বাটা মশলা দিয়ে ঘন্টটা করব। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গিয়েছে। এবার গুঁড়া মশলা অ্যাড করে দেবো। হলুদ গুঁড়া দিলাম এক চা চামচ,
Felt the pressure of the outside.
ধনিয়া গুঁড়া দিলাম হাফ চা চামচ,
Come to me. Let me help you.
স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার আর একটু ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে পানি অ্যাড করে দিলাম।
Felt the pressure of the outside. Come to me. Let me help you.
এবার কেটে রাখা আলু আর লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
Let me guide you to revive.
মিশিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে।
Felt the pressure of the outside. Come to me.
এভাবে একটু ভেজে ঢেকে দিলাম।
Let me help you revive.
এবার ঢেকে 10 মিনিট রান্না করে নিতে হবে। এবার ঢাকনা খুলে আর একটু ভেজে দিতে হবে। এভাবে ঢেকে ঢেকে আমি কয়বার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
Felt the pressure of the outside.
আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট share করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে।
Let me help you revive.
খুব ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নিলাম।
Let me guide you to revive.
এবার আর একটু ভেজে নেব।
Let me guide you to revive.
এবার পানি অ্যাড করে দিলাম। এবার রান্না করে নেব খুব ভালো করে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে
Felt the pressure of the outside.
রান্না করে নিতে হবে।
Come to me. Let me help you.
'Cause I just can't stay here, stagnant under pressure.
এক চা চামচ জিরা গুঁড়ো অ্যাড করে দিলাম।
Let me guide you.
জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, সেই কারণে।
'Cause there ain't no way.
Felt the pressure of the outside.
Feel like taking over.
Come to me. Let me help you.
'Cause there ain't no
রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি।
Let me guide you revive.
দেখুন আমার রান্নাটা হয়ে গেছে।
No way.
এইভাবে রান্না করে রুটি আর পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
Felt the pressure.